আমরা দেখলাম যে ভারত প্রস্তুতি নিতে অলরেডি শুরু করে দিয়েছে Pahelgam এ যে ঘটনা ঘটেছে তারপর, কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে এবার হুমকি আসছে, বলছে যে সিন্ধু চুক্তি স্থগিত করে দেওয়ার পর যে সিন্ধু দিয়ে নয় জল বইবে না হয় রক্ত বইবে, এইরকম মন্তব্য ধেয়ে আসছে।
হর হর মহাদেব, রাম রাম। আপনি বলছেন পাকিস্তান আমাকে আমাদেরকে ভয় দেখাচ্ছে, ওদের ক্ষমতা আছে ভয় দেখাবার? ওরা মসজিদে রেপ করে, আনাল সেক্স করে, নিজের বাড়ির ভিতরে বউকে মেয়েকে ছাড়ে না, সব সব সময়ে না হয় মেয়েদের সালোয়ার খুলবে, না হয় নিজেদের সালোয়ার খুলবে, এটাই তো ওদের কাজ। আমরা চাঁদে চলে যাচ্ছি, ওরা ওরা নিজের ঝান্ডায় চাঁদ বানিয়ে রেখেছে। আমাদের আমাদের রাফাইল চলছে, ওরা নিজের কাঠের রাফাইল বানিয়ে বালুর উপরে বালির উপরে ধুমধুম করে নাচছে বানরের মতন। আপনি মনে করুন ইন্ডো পাক যখন ওয়ার হয়েছিল তখন নাইনটি থ্রি পাকিস্তানি সেনা এখানে আমাদের আমাদের জপ্ততে ছিল। ওদেরকে আমরা খান পান সব কিছু করালাম। তারপর আপনি চলে আসুন নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই কার্গিল ওয়ার।
কার্গিল।
কার্গিল ওয়ারের সময় পাকিস্তান বলেছিল কি এই সেনা আমাদের নয়, ও নিজের সেনাকে বলে দিল আমাদের নয়, ভয়েতে ভয়েতে বললো এই সেনা আমাদের নয়, এবার আপনি বর্ডার চলে যান।
হুম।
আমি তো এখন আসছি বর্ডার পাশ থেকে, বাঘা বর্ডার পাশ থেকে আসছি, আমি তো এই রাতে তো আমি নেমেছি কলকাতায়। ওখানে বর্ডার পাশ আপনি যখন যাবেন, যারা যারা বাবুল ভারতের আর বুলবুল পাকিস্তানের, এখানে রুটি খাচ্ছে, এখানে রেশন খাচ্ছে, আমাদের ট্যাক্স টাকা নিয়ে ও সাবসিডি নিচ্ছে, যোজনা পাচ্ছে, আর স্পম নিয়ে আসছে পাকিস্তান কাঠমুল্লা পাশ থেকে।
হুম। হুম।
সানিয়া মির্জাকে আমরা এত প্রেম দিলাম, কিন্তু জামাটা খুলে সানিয়া মির্জা ওখানে পাকিস্তানি কাটুয়াকে প্রেম দিল আর একটা একটা সাপের সাপোলা জন্ম দিল। এখন আপনি বাঘা বর্ডার পাশে যাবেন, ওই nineteen ninety nine Kargil Kargil war মতন নিজের সেনাকে বলে দিল না আমাদের নয়, তার মতনই নিজের পাকিস্তানিদেরকে বলছে না আমি নেব না। পাকিস্তানি নিজের বর্ডারটা গেটটা সিজ করে রেখে দিয়েছে, না আমি নেব না। এবার আপনি ভাবনা চিন্তা করুন, যা বাইশ কোটি মুসলমান এই ভারতের ভিতরে আছে, কখনো শাহিন বাগ করে, কখনো সিভিল ওয়ারের ধমকি দেয়, কখনো বলে আমরা যন্তর মন্তর পুরো ধর্না দিয়ে দেব, কখনো জাভেদ আহমদ খান এখানে দিল পার্ক সার্কাস ময়দানে এনআরসি করতে দেব না, সিএ করতে দেব না, ওয়াকফ বোর্ড ইমপ্লিমেন্ট করতে দেব না, অ্যামেন্ডমেন্ট করতে দেব না, বিল পাস হতে দেব না, আমরা মোদি এসেছে মুসলমান অনেক অত্যাচারিত হচ্ছে। তাহলে যখন মুসলমান যারা পাকিস্তানি ছিল, যারা পাকিস্তান আবার চলে যাবার একটা ভারত ছোড়ো যাত্রা করছে, তাহলে পাকিস্তান ওদেরকে নিচ্ছে কেন না? কেন নিচ্ছে না? আজকে আমি বাঙ্গালের মুসলমান আর পুরো ভারতের মুসলমানকে একটা বার্তা দিতে চাই, যা মুসলমান ভারতের জন্ম হয়েছে তারা অনেক ভাগ্যশালী। আমাদের ফিরহাদ হাকিম বলেছিল যে যা ইসলামে ধর্ম, ইসলাম ধর্মতে জন্ম হয়েছে তারা ভাগ্যশালী না, যারা যা মুসলমান ভারতের মাঠে জন্ম হয়েছে তারা খুব ভাগ্যশালী।
হুম
আজকে আপনি দেখুন ভারত ভিতর থেকে পাঁচ লাখ থেকে উপর বুলবুল মাইনা ছিল ভারতের, কিন্তু স্পাম নিয়ে আসতো কাটুয়া পাকিস্তান পুরুষ পাশ থেকে।
হুম
আজকে যাবার যাবার সময় টেসুয়া বাহাচ্ছে, আজকে যাবার সময় মগরমাছ আঁসু বাহাচ্ছে। কেন বাহাচ্ছ বাবা? এই তো কিছুদিন আগে ওয়াকফ বোর্ড যখন দু হাজার পঁচিশ সংশোধন বিল হলো, তখন এই মহিলারা হেজাব পরে বলতো কি আমাদের আমাদের ইসলামিক মাঠ নিয়ে নিচ্ছে, আমাদের মাঠের উপরে মোদি কবজা করে নিচ্ছে। আজকে তুমি এক জায়গা তুমি বলছো মোদি আমাদেরকে অত্যাচার করছে, আজকে যখন তুমি ইসলামিক দেশ, কোরআনিক দেশ পাকিস্তান যাবার তোমাকে তুমি সহযোগ পেয়েছো, তাহলে তুমি কেন যাচ্ছ না? কেন কেন কাঁদছো কেন? কি হয়েছে যা কাঁদছো? এবার আপনি দেখুন হেজাবটা খুলে গেছে। একটা মানুষ আছে জম্মু কাশ্মীরে থাকে, তার নাম আছে জুলফেকার জুলফেকার। ও নাইনটিন সিক্সটি ফাইভে তার বাবা পুরো পরিবারকে নিয়ে পাকিস্তান চলে গেল। কেন গেল? কে আমি মাথাটা উঁচু করে পাকিস্তান ইসলামিক দেশে থাকবো, আমরা মুসলমান, মুসলমান মুসলমান ইজ্জত পায় না ভারতের ভিতরে। নাইনটিন সিক্সটি ফাইভে পাকিস্তান চলে গেল। পাকিস্তানে ওরা নাগরিকতা পেল না, মুসলমান হয়েও পেল না নাগরিকতা। তারপরে আঠেরো বছর পর পাকিস্তান থেকে আবার জম্মু কাশ্মীরে চলে আসলো। জম্মু কাশ্মীরে চলে আসার পর দু হাজার আট ব্যাচে আব্দুল্লাহ পরিবার একটা ভাইকে ওয়াকফ বোর্ডের ম্যাজিস্ট্রেট বানালো আর একটা ভাইকে পুলিশের চাকরি দিল। এবার আপনি দেখুন আমাদের ভারত কত আগুন উপরে জ্বলছে, আমাদের ভারত কত আগুন উপরে জ্বলছে। সিআরপিএফ জওয়ান মুনির, মোহাম্মদ মুনির, ও বিয়ে করেছে নিজের ফুফু মেয়ে সঙ্গে। ও ফুফু কোথায় বিয়ে হয়েছে? পাকিস্তান। তার মেয়ে কোথায়? পাকিস্তান। একটা সিআরপিএফ জওয়ান নিজের ফুফু পাকিস্তানি মহিলা মেয়ের সঙ্গে বিয়ে করে ভারতে নিয়ে আসলো। এবার আপনি ভাবুন কি আমরা পাকিস্তান আতঙ্কবাদী, উগ্রবাদী, জেহাদি, ফি সাবিলিল্লাহ আর উম্মার সঙ্গে লড়বো, না ভারতের ভিতরে যা সিআরপিএফ জওয়ান পাকিস্তানি মহিলাকে বিয়ে করে নিয়েছে, যা সানিয়া মির্জা টেনিস প্লেয়ার পাকিস্তানি পুরুষকে বিয়ে করে নিয়েছে, যা ভারতের মহিলা পাকিস্তান পুরুষের সঙ্গে বিয়ে করে নিয়েছে, তার তার সঙ্গে আমরা লড়বো। এই যা ভারত আছে এখন আগুন উপরে জ্বলছে, আমাদেরকে পাকিস্তানি আতঙ্কবাদী কেউ শেষ করতে হচ্ছে, আর ভারতের ভিতরে যা দারুল হারব আর দারুল ইসলাম আর গজওয়ায়ে হিন্দ করার জন্যে যা পাকিস্তানি পুরো মেজরিটি এখানে বসে আছে, তাদের তাদের হিজাবটাই হিজাবটাও খুলতে হচ্ছে। এবার আপনি ভাবুন, আপনি বললেন ওয়াটার স্ট্রাইক করলো, আপনার মনে আছে কি আছে না সেটা আমি জানি না, জনগণের মনে আছে কি আছে না। আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী অনেক আগেই বলে দিয়েছিলেন, যখন দু হাজার ষোলোতে যখন উরি হলো, উরির সময় আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী নিজের স্পিচের মাধ্যমে বলেছিলেন কে খুন আর পানি একসঙ্গে হতে পারে না, খুন আর পানি একসাথ नहीं বহ সকতা হ্যায়। উনি সিন্ধু নদী যা একটা সমঝোতা ছিল তাকে শেষ করার একটা ইন্ডিকেশন পাকিস্তানকে দিয়েছিলেন, কিন্তু ওরা বুঝতে পারলো না। ওরা আবার Pahelgam চলে আসলো, আবার হিন্দুকে চিহ্নিত করে মারলো, হিন্দু পুরুষদেরকে প্যান্টটা খুলে খতনা দে চেক করলো, হিন্দু পুরুষকে কালমা পড়ালো, হিন্দু পুরুষকে আজান দেওয়ালো, হিন্দু পুরুষকে বললো কি তুমি কালমা পড়ে দেখাও, নিজ নিজের খতনা দেখাও, যদি খতনা না দেখলো তাহলে ঠাঁই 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 গুলি মেরে দিল। ছাব্বিশটা ভারতের হিন্দু আর একটা ইসরায়েল আর একটা এই ইটালি ইটালি লোকজন ছিল। এবার আপনি বলুন কি এত বছর থেকে যা আমরা শুনতাম আতঙ্কবাদের কোনো ধর্ম কোনো ধর্ম হয় না, আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, এবার তো আমরা আমরা একদম জেনে নিলাম আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, আতঙ্ক আতঙ্কবাদের মজহব হয়। লস্করে তৈয়বা কি আছে? এটা তো কালমা তৈয়ব থেকে লস্কর এসেছে। জৈশে মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেনা, হেফাজতুল ইসলাম, ইসলামের হেফাজত করার লোকজন, হরকতুল ইসলাম, ইসলামের হরকতের উপরে উপরে চলার লোকজন, জামাতে ইসলামী, ইসলামকে ইসলামের জামাত নিয়ে চলার লোকজন, হেজবুল মুজাহিদিন, মুজাহিদিন কাকে বলা যায়? খলিফাকে বলা যায়। যা আগে যা চলতো খলিফা মুভমেন্ট, যা জাভেদ আহমদ খান চালাচ্ছে, খেলাফত কমিটি, সাকসেসর অফ মোহাম্মদ, যারা যারা উত্তরাধিকারী প্রফেট মোহাম্মদ আছে, তারা হিন্দুদেরকে কেটে পুরো পুরো ভারতের মাঠকে ইসলামের ইসলাম করে দেবে, ইসলামিক করে দেবে, তার জন্যে এরা মুজাহিদিনের কাজ করে। তো এবার আপনি বলুন কি একটা নাম কোনো ভগবানের উপরে রেখে কোনো আতঙ্কবাদী সংগঠন এসেছে সামনে? আসলো না। তার মানেই এটা হয়ে গেছে কি এবার কেন্দ্র সরকারকে চিহ্নিত করে যেভাবে উনি আগে পঁয়তাল্লিশ ঘন্টা দিয়েছিলেন, আবার আমার মনে হচ্ছে ঠিক আছে আপনি পঁয়তাল্লিশ দিন দিয়ে দিন, কিন্তু এক একটা প্রত্যেক প্রত্যেক মুসলমান যারা পাকিস্তান থেকে যুক্ত আছে তাদেরকে এখান থেকে বের করার উচিত। দ্বিতীয় কথা আমি বলবো, পশ্চিমবঙ্গতে দু হাজার চব্বিশে জাভেরিয়া বলে একটা পাকিস্তানি এসেছিল।
দিদি, আজকেও তো আজাদ মল্লিক নামে একজন বিরাটি থেকে উদ্ধার হয়েছে দুশো জাল পাসপোর্ট বানানোর জন্য।
হ্যাঁ হবে তো, আমি তো আবার জিজ্ঞেস করছি যে এই যা জাভেরিয়া এসেছিল ঘোড়া হাতি নিয়ে, ঢোল বাজা তাসা নিয়ে, তার শ্বশুর মুসলমান শ্বশুর তাকে চুম্মা চুম্মি করেছিল বর্ডার পাশে নিয়ে আসার সময়, তারপরে আজকে গেল কি গেল না, গেল কি গেল না? আমাদের TMC থেকে তৃণমূল কংগ্রেসের ভিতরে আমাদের যে রাজ্য সরকার আছে তার ভিতরে একটা দুটো এমন মন্ত্রী আছে মুসলমান যার রিলেশনশিপ পাকিস্তান থেকে আছে, যার সাকসেসর, যিনি সাকসেসর পাকিস্তানি লোকজন থেকে আছে, কেন ওদেরকে চিহ্নিত হচ্ছে না? সানিয়া মির্জা কেন এখানে বসে আছে? ঠিক আছে, সানিয়া মির্জা এখানে ভারতের লোকজন, কিন্তু ওর ওর ছেলে তো পাকিস্তানি। আপনি পাঠান ওকে, আমরা কেন রাখবো? ট্যাক্স আমরা দেব, খাবে ওরা। আমরা আমাদের তো মাথার উপরে গলার উপরে চড়ে চড়ে যায় ইনকাম ট্যাক্স অফিসাররা। একদিন যদি আমরা লেট করে দিই, প্রত্যেক সময় ফোন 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 না হয় চলে আসবে ইনকাম ট্যাক্স অফিসার, কেন আপনি ট্যাক্স দিচ্ছেন না? তো আমরা ট্যাক্স দিচ্ছি এই পাকিস্তানি যা পিল্লু আছে, পাকিস্তানি যা সাপ আছে, পাকিস্তানি যা সাপোলা আছে, তাদেরকে রুটি বুটি দেওয়ার জন্য আমরা ট্যাক্স দেবো। ভারত থেকে বাংলাদেশি ঘুষপেটিয়া, ভারতের ভিতর থেকে পাকিস্তানি আর আর এই যা মুজাহিদিন আর আতঙ্কবাদী যারা আছে তাদেরকে বের করার উচিত। Third and the final thing is, এখন পর্যন্ত সবাই ভাবছে কাশ্মীরিয়ত কি হয়। কাশ্মীরিয়ত এটাই হয় যা নাইনটিন এইটি নাইন থেকে নাইনটিন নাইনটি ওয়ানতে ইয়াসিন মালিক দেখিয়েছিল, বুরহান ওয়ানি দেখিয়েছিল। কাশ্মীরিয়ত মানে আজাদি। একটা মুসলমান স্লোগান লাগিয়েছিল, কাশ্মীর কাশ্মীর সে কাশ্মীরিয়ত কো আজাদি চাহিয়ে। মনে করুন যখন আব্দুল্লাহ ফারুক আব্দুল্লাহ ওখানে সরি ইসকো কাট দেনা না, যখন ফারুক আব্দুল্লাহ ওখানে মুখ্যমন্ত্রী ছিল তখন ও ওয়াজিরা ডিস্কো করতো, মুজরা দেখতো, ওখানে একটা স্লোগান বেরোতো বুরহান ওয়ানি আর লস্কর এ তাইবা জৈশে মোহাম্মদ আর ইয়াসিন মালিক মাধ্যমে, কাশ্মীর কি কাশ্মীরিয়ত কো আজাদি চাহিয়ে। তার মানে কি? তার মানে কি nineteen eighty nine to nineteen ninety one প্রত্যেক কাশ্মীরি পণ্ডিত হিন্দুকে কেটে দিল, মেরে দিল আর বললো পালিয়ে যাও এখান থেকে, না হয় পুরো শেষ করে দেব। কারা অর্ডার করতো? কারা অর্ডার করতো? পাকিস্তান থেকে এই বিলাওয়াল বিল্লো রানী, বিলাওয়াল ভুট্টু যা মা আছে, তারা তারা ওখানে পিওকে থেকে মসজিদ থেকে অর্ডার করতো কে পুরো কাশ্মীরি পণ্ডিতকে এখান থেকে সরিয়ে দাও, না হয় আমরা পুরো জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, শেষ করে দেব। এখনো পর্যন্ত আপনি দেখবেন মুড়িওয়ালা, চায়ওয়ালা, চটপটিওয়ালা, ঘোড়াওয়ালা, গধাওয়ালা, আপনার পাউরুটিওয়ালা, ব্রেডওয়ালা, আন্ডাওয়ালা, বুরখাওয়ালি, টোপিওয়ালা, হিজাবওয়ালি, দাড়িওয়ালা, উটাঙ্গা পেজামাওয়ালা, লম্বা কুর্তাওয়ালা, খতনাওয়ালা সবাই যুক্ত আছে ওই পাকিস্তানি আতঙ্কবাদীর সঙ্গে, সবাই যুক্ত আছে। এই এটা তো এনএসজি রিকভার করলো কি যা মুড়িওয়ালা ছিল তারাও আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত ছিল, যা পাউরুটিওয়ালা ছিল তারাও আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত ছিল, যারা ঘোড়া চালাতো তারাও আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত ছিল, যারা জিপারম্যান ছিল তারাও আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত যুক্ত ছিল। এটা তো আর্মি উদ্ধার করলো, এটা তো এনএসজি উদ্ধার করলো। একে এই কথাটা যা এনএসজি আর আর্মি উদ্ধার করেছে তাকে কে ইগনোর করতে পারবে? কে ইগনোর করতে পারবে? এই ভারতের ভিতরে হিন্দু খতরাতে আছে, এই ভারতের ভিতরে সনাতনী মুসলমান ডেঞ্জারে আছে, এই ভারতের ভিতরে এক কোটি থেকে উপরে এক্স মুসলিম ডেঞ্জারে আছে, এই ভারতের ভিতরে আমরা ট্যাক্স দিচ্ছি পাকিস্তানি যা আতঙ্কবাদী আছে আর বাংলাদেশি যা ঘুষপেটিয়া আছে তাকে রুটি বুটি দেওয়ার জন্য।